হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে আলোচনা করব একটা খুব সুন্দর একটা বিষয় নিয়ে। বন্ধুরা, একটা মৃতপ্রায় ইন্ডাস্ট্রিকে কিভাবে বাঁচিয়ে তোলা যায় সেটা একদম একটা মানুষের ঘাড়ে ভর করে, সেটা প্রমাণ করে দিয়েছেন আর কেউ নয়, আমাদের respected the mega star Shakib Khan. বন্ধুরা, আমাদের একজন সাকিবিয়ান ভাই এম মাহিম ভাই, তোমরা অনেকেই এম মাহিম ভাইকে চেনো কারণ তার দুর্দান্ত সে কিছু পোস্ট করে সবসময়। তার একটা পোস্ট ন ঘন্টা আগে, যেটা আমাকে সিরিয়াসলি বলছি মানে ভাবাতে আবার বাধ্য করলো, এবং আমি শিওর যারা সত্যিকারের সাকিবিয়ান তারা এই পোস্টটা নিয়ে যতবারই যে যেই আলোচনা করুক না কেন তারা খুব আনন্দ পাবে। আমি পোস্টটা তোমাদের পড়ে শোনাচ্ছি এবং পাশে এখানে আমি তোমাদের স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, কারণ হতেই পারে যে আমার তো আমি তো আবার চোখে একটু কানা, হয়তো কিছু একটা ভুল পড়ে ফেললাম, তাই পাশে স্ক্রিনশট দেওয়া থাকলে তোমরা নিজেরাও চেক করে নিতে পারো। পোস্টটা পড়ছি, হ্যাঁ, দারুণ একটা পোস্ট। একার হাতে বাংলা সিনেমার পতাকা বহন করা একজন নায়কের গল্প। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রে যখন নায়কদের আবির্ভাব হতো দল বেঁধে, SHAKIB KHAN তখনই হয়ে উঠেছিল একক শক্তি, ওয়ান ম্যান শো। এই শব্দটির সংজ্ঞা যদি কারো জীবিত সার্থকভাবে মেলে, আচ্ছা কারোর জীবনীতে সার্থকভাবে মেলে, তবে তা নিঃসন্দেহে SHAKIB KHAN-এর। দু হাজার সালের গোড়ার দিকে ঢালিউডের অবস্থা ছিল চরম নাজুক। অশ্লীলতা, বাজারে বিদেশি চলচ্চিত্রের আধিপত্য, হল বিমুখ দর্শক, সব মিলিয়ে ইন্ডাস্ট্রি তখন প্রায় ধ্বংসের পথে। সে সময় এক তরুণ মুখ এসে ধীরে ধীরে নিজের কাঁধে তুলে নিলেন তুলে নিতে শুরু করলেন পুরো ইন্ডাস্ট্রির ভার। তিনি একাই দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সময়ের আশি শতাংশ সুপারহিট ছবির নায়ক। অন্য নায়ক আসলেও মেগাস্টার তকমা আর কেউ ছুঁতে পারেনি। দু হাজার আট থেকে দু হাজার চোদ্দো এই সময়টা ছিল ঢালিউডের ইতিহাসে সবচেয়ে সংকটপূর্ণ পর্বগুলোর একটি। প্রেক্ষাগৃহ কমছিল, প্রযুক্তি প্রযুক্তির হাহাকার বাড়ছিল, দর্শক সরে যাচ্ছিল অন্য মাধ্যমে। এমন এক অন্ধকার সময়ে কেউ যখন একের পর এক ছবি হিট করে যাচ্ছেন, তাকে কি সাধারণ অভিনেতা বলা চলে? না, তিনি তখন হয়ে ওঠেন একটি ইন্ডাস্ট্রির অস্তিত্ব রক্ষাকারী একক সেনা। একে একে পড়ে যাচ্ছিল সব। রিয়াজ সিনেমা কমিয়ে ফেললেন, নাটকে ঢুকেলেন। ফিরদৌস কলকাতার ছবিতে ব্যস্ত হয়ে পড়লেন, দেশের বাজারে ধীরে ধীরে গা ঢাকা দিলেন। আমিন খান, শাকিল খান, অমিত হাসান একে একে হারিয়ে যেতে লাগলো দর্শকদের মন থেকে। নায়ক মান্নাও নেই। এই শূন্যতায় দর্শকের মুখে একটাই নাম, SHAKIB KHAN আছে তো, চিন্তা কি?
এই এক ডায়লগেই ইন্ডাস্ট্রির ব্যর্থতা আর সাকিবের সফলতার পাশাপাশি ধরা পড়ে। সমালোচকদের ভাষ্যে SHAKIB KHAN স্টার নন, তিনি ইন্ডাস্ট্রি। যে সময় ইন্ডাস্ট্রিতে অন্য কারো নাম দর্শক মনে রাখত না, SHAKIB KHAN তখন হয়ে উঠেছিলেন এক এক প্রজন্মের আবেগ আর এক প্রজন্মের আগ্রহ। এই লেখাটা মানে দারুণ লেখা, আমি আবেগ মানে আবেগিত হয়ে যাচ্ছি লেখাটা পড়তে গিয়ে। যাই হোক, দারুণ একটা লেখা এবং এটা আমি মানি। এটা আমরা দেখো, আমরা তো ওনার সাড়ে তিনশোর ওপর একটা লোক ছবি তৈরি করেছে, সব ছবি দেখা আমার পক্ষে পসিবল হয়ে ওঠেনি বস, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আমি নিশ্চয়ই একদিন না একদিন পূরণ করতে পারবো সব কটা ছবি, বাট আমি তো আমি প্রিয়তমা থেকে আমরা কাজ করছি ওনাকে নিয়ে, এবং যত দিন গেছে যত জানতে পেরেছি ওনার সম্পর্কে, যত মানে এখনও জানছি, জানার কোনো শেষ নেই ওনার প্রতি। ওনার এত কীর্তিকলাপ, এত মানে সাকসেস। যখনই বাংলাদেশ ইন্ডাস্ট্রির কোনো বড় মানুষের সঙ্গে কথা হয়, ওনাকে নিয়ে তো কথা হয়, তারা ওনাকে নিয়ে যে যে ইনফরমেশন দেন সেগুলো নতুন নতুন আরও তথ্য পায়। ওমা, এটাও উনি করেছেন, ওমা এই এই সাকসেস পেয়েছেন। তো যত দিন যাচ্ছে ওনার উপর রেসপেক্টটা কিন্তু দিনে দিনে বেড়েই চলেছে আমাদের। এবং এটা একটা মানে ভাবনার বিষয় যে আমার মনে হয় ইন ফিউচার বাংলাদেশে যখন সিনেমা নিয়ে পড়াশোনা করা হবে বা ড্রামা ডিপার্টমেন্টে কথা বলা হবে, ওনার উনি একটা আলাদা সাবজেক্ট হয়ে থাকবেন। Megastar SHAKIB KHAN, এটা একটা সাবজেক্ট। অসাধারণ, অসাধারণ। আর এম মাহিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা পোস্ট সে করেছে, অসংখ্য ধন্যবাদ। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। আর আমাকে একটু সহ্য করে নাও আজকের দিনটা, শনিবারে কৌশালী খুব ব্যস্ত থাকে, গান গান শেখায় তো, ওর ক্লাস থাকে। তো আমি যেরকমভাবে পারি আমার মতো করে আমি খবর তৈরি করার চেষ্টা করি। আমার যেগুলো খুব ভালো লাগে আমি সেগুলো নিয়েই কথা বলি। তোমাদের যেগুলো ভালো লাগবে সেগুলোতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যেগুলো বাজে লাগবে সেগুলো স্কিপ করে চলে যাও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।